আল্লাহ তালা বলছেন বান্দা তুমি কি এই ভেবেছ যে আমি তোমাকে অনর্থক বানিয়েছি এটা এটা কি কি তুমি তুমি করছো বান্দা মুসলমান পরিচয় দিয়ে এক নামাজ পড়ে না এ মুসলমান তুমি এটা কি ভাবলা মুসলমান পরিচয় দিয়ে কোনো দিন হালাল হারামের কোনো পার্থক্যই করলা না চল্লিশ বছর তিরিশ বছর যা পাইলা তাই কামাই করলা হালাল হারাম জায়েজ সুদ কিস্তি সব কিছু যা পাইলা সব কামাই করলে মুসলমান কি ভাবলা বান্দা বলো জোয়ান তোমরা অনেক ছেলে আছো সারা দিনে যাদের সারা দিনে একবারও একটা সেজিদা যাদের কপালে নাই একটা সেজিদা এক ওয়াক্ত নামাজ হজর থেকে ইশা এক ওয়াক্ত নামাজও যে পড়লা না আজকের সারা দিনে তুই মানুষের বাচ্চা হলি কেমন তুই কোন মার ঘরে জন্ম তোর জানোয়ার কেমনে মুসলমান পরিচয় দিলি তোর মতো হাইওয়ান তুই কিসের মুসলমান কিসের মুসলমান নিকৃষ্ট নির্লজ্জ বেহায়া আল্লাহরের জমিনে তো কোনো কুত্তাও হয় না হইতে পারে না কুত্তায় যদি আল্লাহ সে দিত তাকে তো আল্লাহ সেজেদার হুকুম দেয়ই নাই সে সেজেদা দেয় না তুমি নাফর মানের তো আল্লাহ সেজেদার হুকুম দিছিল দিল না কেন তোমার তুলনা তো জানুয়ারের সাথেও হয় না এই জন্য তো আল্লাহ বলছে বাল হুম আদাল ওই জানোয়ারের চাইতে নিকৃষ্ট আর উদাহরণ নাই আর তুলনা কুকুরের সাথেও না আর তুলনা শূকরের সাথেও না আল্লাহর কোন সৃষ্টির অন্তর্ভুক্ত না বলো মিয়া এত বিবেকহীন কেমনে হইল আফা হাসিবতুম আনমা খালাকনাকুম আবাথান কি ভেবেছো বান্দা

আমার বান্দাকে আমি বানাইছি আমি বানাইছি বড় যত্ন করে এক ফুটা না পাক পানির মধ্যে এত চমৎকার ডিজাইন পৃথিবীর কেউ কল্পনাও করতে পারে ইন্না খালাকনাল ইনসান আমিন নুতফাতিন আমশাজ বীর্যের এক ফুটা থেকে আমি আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছি এত সুন্দর চমৎকার না কান ডিজাইন কোনো পানির এক ফোঁটার উপরে এক ফোঁটা পানির মধ্যে কেউ কোনো ডিজাইন করুক কি দিয়ে করবে পানির উপরে ডিজাইন করে কেমনি আবার রব্বুল আলমীর বলে সেই পানির নাপাক ফোঁটা দুর্গন্ধযুক্ত আমি তার মধ্যে এমন সুন্দর একটা ডিজাইন করেছি কেমনে ভুলে গেল মা কার রাখা বিরব করিম আমার মতো মেহেরবান দয়ালু মাওলা চব্বিশ ঘন্টা যে তোমাকে অজস্র অগণিত নিয়ামত দিচ্ছি এই আসমান জমিন এই চাঁদ শুরু জালো বাতাস এক সেকেন্ড বান্দা এই বাতাস বন্ধ করে দিলে তুমি নিশ্চিন্ন হয়ে যাবে তুমি এই পৃথিবীতে নিঃশ্বাস ত্যাগ করে মৃত্যুবরণ করবা একটা নিঃশ্বাসের জন্য তুমি এতটা মুখাপেক্ষী আমি আল্লাহর কাছে সেই আমাকে একটা দিবা না সে আমাকে একবারও ডাকবানা আফসুসের ব্যাপার প্রিয় ভাই আসলে আমি নিয়ম মাফিক বয়ান করতে পারি না আমার ভাই আমাদের অনেক আদরের ইসুবিন ইকবাল সে চমৎকার বলতে পারে কোন একটা বিষয় নিলে আলহামদুলিল্লাহ সে চমৎকার এটার ভাইঙ্গা ভাইঙ্গা বুঝাইতে পারে ওই বিষয়ের যত কিছু আছে সব সে বলতে পারে যার কারণে আমরা নিজেরও তার বয়ান শুনি আলহামদুলিল্লাহ বাস্তবিক অর্থেই মহব্বত করি দিল থেকে এগুলো করি আগে যাও চেষ্টা করতাম এখন আর পারি ছেলে দেখলে আমার মাথা গরম হাজিব্যাপার হায় হাই এই ছেলেগুলো যদি সবগুলো এসার নামাজ পড়তো কেমন সুন্দর হইত তোমরা যদি মাগদীপের নামাজ পড়তা কেমন সুন্দর হইতো বেইমান কি পরিমাণ ভয়ে কে হায় মুসলমানের যুবক মসজিদে ঢুকে গেছে মুসলমানের বিজয়ের পতাকা উড়ে গেছে আমার কাছে এই মৌলানা ইউসুফ আমার একটা বই দিছে চারটা বই দিছে সুন্দর হজ্জের আগে আমি হজ্জের সফরে তার বইগুলোই পড়ছি এখনো আছে গাড়ি তার মধ্যে একটা বই দিছে ফিল ইসলাম ওই বইতে স্পষ্ট আছে যে রসুল্লাহ সাল্লামের নবুয়তের তেইশ বছরে কুদার কসম বন্ধু নবীজির তেইশ বছরের নবুয়তের জীবনে সবচেয়ে বেশি সহযোগী ছিল নবীজির যারা অহম স্বভাব ওরা যুবক অহম স্বভাব আল্লাহ রসুল সাল্লাহ আলাইহ সাল্লাম অহম স্বভাব

সবাই ছিলাম নৌজোয়ান এই জন্য দুস্ত এটাই মূল কথা তোমরা একটা প্রজন্ম তোমরা একটা জেনারেশন এই মুহূর্তে যার বয়স বারো চোদ্দ ষোলো আঠারো বিশ পঁচিশ তিরিশ এরকম তো তোমরা এই সময়ের প্রজন্ম এই জেনারেশন তুমি এই জেনারেশন এই জেনারেশন বর্তমান আধুনিক গবেষকরা এদেরকে এখন যাদের বয়স বারো তেরোর উপরে তাদেরকে জেন জি বলে এই জেনারেশন কে বলে জেনারেশন জেট আর বারো তেরোর নিচে যাদের বয়স এরা আলফা জেনারেশন তো এটাও গবেষকরা আধুনিক শিক্ষিতরা এটা ভাগ করছে তো মূলত তোমরা একটা প্রজন্ম তোমরা একটা জেনারেশন এই কাছাকাছি তোমরা সব দুই বছর চার বছরের ব্যবধান তিন বছর পাঁচ বছরের ব্যবধান এই তোমরা যারা কিশোর যুবক তোমরা একটা জেনারেশন একটা প্রজন্ম আর একটি প্রজন্ম মানে একটা জেনারেশন দুই রকম হয় আরবিতে একটা হল খালফুন আর একটা হল খালাফুন একই শব্দ শুধু উচ্চারণের মধ্যে একটু ভিন্নতা মাঝখানে একটা লাম আছে এই লামটার মধ্যে যদি সাকিন হয় তাইলে হলো খালফুন আর যদি লামের মধ্যে জবর হয় তাহলে হইল খালাফুল আরবি শব্দ খালফুন লামের মধ্যে যদি জবর হয় জজম হয় হয় তাইলে মন্দ প্রজন্ম নিকৃষ্ট জেনারেশন মন্দ প্রজন্ম আর যদি হয় খালাফুন লামের মধ্যে জবর ইয়াহমিলু মিন কুল্লি খালাফিন লামের মধ্যে জবর তাইলে হয় উত্তম প্রজন্ম তো কোরআন এবং সুন্নার মধ্যে আল্লাহ তালা এবং নবীজি সাল্লাহ সাল্লাম একটি প্রজন্মের একটি জেনারেশনের উত্তম কারা এটাও বলছে কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তালা নিকৃষ্ট প্রজন্ম কারা মন্দ উত্তর নিকৃষ্ট জেনারেশন কারা এটাও আল্লাহ তালা বলছে তো আমি সুরায় মারিয়াম সতেরো নম্বর পাড়া উনিশ নম্বর সুরা সুরা মরিয়ম এই সুরার উনষাট এবং ষাট এই দুইটা আয়াত করছি এই দুই আয়াতের মধ্যে আল্লাহ তালা উনষাট নম্বর আয়াতের মধ্যে খালফুন কারা মানে মন্দ প্রজন্ম নিকৃষ্ট জেনারেশন কারা একটি সমাজের মধ্যে ওই সমাজের নিকৃষ্ট জেনারেশন মন্দ জেনারেশন মন্দ উত্তরসূরি মন্দ সন্তান কারা তালা এখানে বলছে মধ্যে কি সাকিব আল্লাহ তালা বলেন অতপর আসলো মন্দ প্রজন্ম নিকৃষ্ট জেনারেশন মন্দ উত্তর সরি কারা তুমি আন্দাজ করো তুমি তোমার সাথে মিলাও আল্লাহ তালা বলছে দুইটি বিষয় যার মধ্যে আসে সে হলো মন্দ জেনারেশন নিকৃষ্ট এই সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ সে এক প্রতিনিয়ত যারা তাদের নামাজ নষ্ট করে দেয় যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় আল্লাহ তারা বলছেন তারা নিকৃষ্ট যেনার মন্দ প্রজন্ম প্রিয় ভাই আমার খুব দ্রুত আমি বুঝাইতে চাই এই এক কথা এক নম্বর কথা হলো তফসিরের মধ্যে আছে এখানে নামাজ নষ্ট করে দেয় এ কথা বলে বলেছে এরা নিকৃষ্ট প্রজন্ম এ কথার দ্বারা উদ্দেশ্য এটা নয় তফসিরে লিখছে যে এর দ্বারা এটা উদ্দেশ্য নয় যারা নামাজ পড়ে না নামাজ ছেড়ে দেয় তাদেরকে উদ্দেশ্য করা হয় নাই বরং নামাজ পড়ে এরকম একটি গ্রুপকে বলা হয়েছে যারা নামাজকে নষ্ট করে দেয় অর্থাৎ যারা নামাজ পড়ে না আল্লা দিন তারা কুসালা টোটাল্লি নামাজ যারা ছেড়ে দিছে তারা প্রজন্মের উত্তন্ত না নিকৃষ্ট না তারা কোনো জেনারেশনে না তারা কোনো মানুষে না তারা কোনো কিচ্ছু না এর কোনো গনাতে ধরে না ওই প্রথমেই বাদ গণাত নিকৃষ্ট হিসাবে বলতে চাইছে আল্লাহ এখানে যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় তাফসীরের মধ্যে লিখছে নামাজ নষ্ট করে দেয় মানিকি এক নাম্বার যে ব্যক্তি নামাজকে যথা সময়ে আদায় করে না ইউ আখিরুন সলাত তাখির করে নামাজ সব সময় দেরিতে পড়ে নামাজ সব সময় কখন পড়ে দেরিতে পড়ে আল্লাহ তাআলা বলেন ওরা ওই সমাজের নিকৃষ্ট মানা ফাওয়িলুল মুসাল্লিন আল্লাদিন হুম আল্লাহ তালা বলেন ওই নামাজিদের জন্য জাহান্নাম ওয়াইল জাহান নামের একটি গুহা জাহান নামের একটা অংশ জাহান নামের ভীষণ আজাব আল্লাহ তালা বলছে তারা আল্লা দিন যারা তাদের নামাজের মধ্যে সাহুন অলস নামাজকে সবসময় দেরি করে নামাজকে সবসময় দেরি করে জোহরের আজান হইছে একটা বাজে এবার জোহরের নামাজ পড়তে গেছে সোয়া চারটা বাজে এখন সাড়ে চারটা বাজে নামাজ পড়ছে লুঙ্গি বইটা গামছা একটা কান্দি দিয়া রুকুসে সে তিন চারটা মেরে দিল আর নামাজ এটা নমাজ হইলে হুজুর সময় কুলাই তারি না কিরসেন আপনি ঘাস কাটছে এতক্ষণ এতক্ষণ গরু গোসল করাইছে গরু গোসল করাইছে গরু গোসল করানোটা খুব দামি দরকারি বিষয় তা নামাজকে এরকম প্রতিনিয়ত যে বিলম্ব করে বিলম্ব করে আল্লাহ কোরআনের ভাষায় তারা নিকৃষ্ট নিকৃষ্ট মানুষ আদাউসাল্লার অন্তর্ভুক্ত আদাউসালার অন্তর্ভুক্ত নামাজকে বিলম্ব আচ্ছা হাদিসের মধ্যে আছে কোরআনেও আছে যে ব্যক্তি নামাজে অবহেলা করে আল্লাহর কসম

তারে মুনাফিকও বলে নাই তুই কোনো মানুষ এনা বেটা তুই কোনো কাতারে নাই তোর কোনো আলোচনাই নাই আলোচনা ওই ব্যক্তির যে নামাজ পড়ে অলস হয় খামখেয়ালি করে দাঁড়াইবার কথা দুই পায়ে দাঁড়াইছে এক পায়ে এমনি বে বুঝেন না অলস নামাজের রসুল্লাহ সাল্লাম বলছেন তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ ইয়ার খুব হাতা ত্যাগরুবার শামস আসরের নামাজ না পড়ে যে অপেক্ষা করতেছে অন্য কাজে ব্যস্তছে এরই মধ্যে সূর্য ডুবে যাচ্ছে সূর্য ডুবার কাছাকাছি হাত্তা না কারণ শৈতান সূর্য ডুবার সময়ে শয়তান তার দুই সিং সূর্যের পাশে বাড়ায় বাড়াইয়া দেয় আল্লাহ নবী সাল্লাম বলেন কামা খারা আর বান সূর্য ডুবে যায় যায় এই সময় হয় আসরের নামাজের জন্য দাঁড়াইয়া চার রাখাতে যেন চারটা ঠুক্কর মারছে ঠিক মতো তসবি গুলু নামাজের আদায় করে নাই রসুল বলছে তিনবার ওইটা মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ কি বোঝা গেল দোস্ত নামাজের মধ্যে যে অবহেলা করে অলসতা করে পিছায় ফেলে পরে ঠিক কিন্তু বেড়াতে মানে একবার শেষ মাথাত নিয়া সে নিকৃষ্ট জেনারেশন দুই নম্বর তফসিল হলো নামাজের মধ্যে চারটা জিনিস আছে কিছু ফরজ কিছু ওয়াজিব কিছু সুন্নাত কিছু মুস্তাহাব এই নামাজের ফরাইজ ওয়াজিবাদ এগুলো যে নামাজের আরকান আহকাম যেগুলো এগুলো যে ঠিক মতো আদায় করে না নামাজের রুকু নামাজের সেজদা নামাজের ওয়াজিবাদ নামাজের ফরজ গুলো ঠিক মতো আদায় করে না তফসিরের মধ্যে লিখছে সে তার নামাজকে নষ্ট করে তাইলে রুকু দিয়া যারা নামাজের জন্য সোজা হইয়া দাঁড়ান না আপনি যেন আপনার নামাজ নষ্ট করে দিলেন শেষ একটা দিয়া একটু মাতালগি মাতাল মারে শেষ দেখ এমন ভদ্রলোক নাই ওই তার নামাজ নষ্ট করে দিছে তফসিরের মধ্যে লিখছে হজরত হুজাইফা তিনি একদিন এক লোককে সাহাবি হুজাইফা যার নাম একটু আগে একবার বলছি তিনি একজন লোককে দেখছে ওনার সামনে সে নামাজ পড়ছে নামাজ পড়ার পরে উনি তাকে ডাক দিয়া বলছে এই যে এখন তুমি যেভাবে নামাজ পড়লা এভাবে আজ কত বছর ধরে নামাজ পড়ো তফসিরে মাহারিফুল কোরআনে এখন গিয়া দেখেন দেখ উনি জিজ্ঞেস করলেন তুমি এভাবে আজকে কতদিন নামাজ পড়ো সে বলছে আজকে চল্লিশ বছর আমি এভাবেই নামাজ পড়ি আল্লাহর কসম হজরত হুজাইফা সাহাবি বললেন যে শোনো তুমি শুনে নাও এ কথা নিশ্চিত কত চল্লিশ বছর তুমি কোনো নামাজ আদায় করো নাই গত চল্লিশ বছর তুমি কোনো নামাজ আদায় করো তোমার রুকু হয় নাই তোমার সেজদা হয় না তোমার নামাজের ফারায় ঠিক মতো আপনাদের যাদের সুরা কেরা অশুদ্ধ আপনারা নামাজের কি হাল আপনারা যারা আত্মা শুদ্ধ করতে পারেন না আপনাদের নামাজের কি হাল বলেন আপনারা যারা দোয়াই কোন দোয়াই না সুরা ঠিক মতো করতে পারেন না ষাট বছর পার হয়ে গেছে চল্লিশ বছর তিরিশ বছর কোনোদিন ভাবলেনও না একজন মুসলমান চাইলে তিরিশ বছরে তার এই কদ্দুর সুরা কেরাত শুদ্ধ হবে না কোরআন শরীফ এত কঠিন না এত কঠিন হইলো আল্লাহ তাআলা এটা পড়তে দিত না এটা সহজ ছিল ওয়ালাকাদ ইয়াসারনা আল কুরআন আল্লাহু বুঝি আমি কুরআনকে সহজ করে দিয়েছি লির বুঝার জন্য শেখার জন্য অনুধাবন করার জন্য অতএব আপনি انصاف করেন বয়স্ক বাবা যারা আছেন বাবা আপনাদের কবুল কিশোর যুবক ভাই আপনাদের কবুল প্রিয় ভাই যারা নামাজের এই আর কান আহকাম নামাজের ফরায় ওয়াজিবাদ আদাব শারায়ত ঠিক মতো আদায় করে না তারা নামাজ নষ্ট করে তারা নিকৃষ্ট মানুষ খালফ মন্দ প্রজন্ম তিন নম্বর হলো তাফ সিরে যে ব্যক্তি নিয়মিত জামাত তরক করে নামাজের জামাত কি করে তরক করে জামাত ছেড়ে দেয় নামাজ জামাতে পড়ে না ওই ব্যক্তিও নামাজকে নষ্ট করে সেও মন্দ জেনারেশন সেও নিকৃষ্ট মানুষ এখন যাদের এই ত্রুটিগুলো আছে তারা এই ত্রুটিগুলো ঠিক করেন আর প্রিয় ভাই তোমরা যারা টোটালি নামাজ পড়ো না এবার তুমি বলো তুমি এই সমাজের আল্লাহর সৃষ্টি মানুষের মধ্যে কোন আইটেমে পড়লা তুমি তালাশ কর আমি তোমারে খুঁজে পাইলাম আমি তোমারে মানুষের কোনো কাতারে খুঁজে পাইলাম উত্তম প্রজন্ম তো নাই নিকৃষ্ট জেনারেশনও না তুমি তুমি মানুষ না মানুষের জাতনা না